সাবধান! ডিসেম্বর দু হাজার পঁচিশে চার রাশির ভাগ্য খুলে যেতে চলেছে। তুমি কি তাদের মধ্যে একজন? চলুন জেনে নেওয়া যাক। মেষ রাশি, পরিশ্রমের ফল এখন পাওয়া যাবে, বন্ধ থাকা কাজ এগোবে, অর্থ ও সম্মান দুই দিকেই উন্নতির যোগ। এখন দেখছি কি পরের ভাগ্যবান রাশি বৃষ রাশি, আটকে থাকা টাকা ফেরত আসতে পারে, পরিবারে সুখের পরিবেশ থাকবে, ভাগ্য দেবে পূর্ণ সহায়তা। এখন সেই রাশি যার জীবনে আসছে ডিসেম্বরের বড় ইনাম। মিথুন রাশি, নতুন সুযোগ আসবে, প্রেম জীবনে আনন্দ ফিরবে, ছোট সফর বা নতুন প্রস্তাব দুটোই হবে শুভ। আর এবার আসি চতুর্থ সবচেয়ে লাকি রাশির কথায়, মকর রাশি। পুরনো স্বপ্ন পূরণ হবে, অর্থনৈতিক স্থিতি বাড়বে, সাফল্য এখন একেবারে হাতের নাগালে। ডিসেম্বর তোমার মাস। জেস্টিয়া ডিসেম্বর দু হাজার পঁচিশে আনছে অর্থ, সাফল্য আর শুভ পরিবর্তনের বার্তা। আপনি দেখছেন Astro Panjika. লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানান আপনি কোন রাশির জাতক।